আর বোর্ডর লেখি থুমু চেংড়ি মাছের জন্য ফ্রি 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 প্রেম ভালোবাসা।
ওরে বাপরে বাপ, একদম বাম্পার আইডিয়া দিছিস রে। শালা ঘাস কাটার টাইম হয়ে যায় তাও এসে না রে চাংড়া, ফোন করি নাকি? কি করে ফোনও ধরে না।
ক।
বাপরে বাপ, তোকে আরো ঘাস কাটার জন্য ফোন করি না রে, তুই তো আম্বানি।
হ্যাঁ, ঘাস কাটি যাবারে মনে আছে না।
আয় বিড়া বিড়া বিড়া, তাড়াতাড়ি বিড়া।
কোটে আছিস তে?
আরে তোর বাড়ির সামনে রে, বিড়া না।
তে ঠিক আছে থাক রে, আমি এলাই বেটাছং।
হ্যাঁ ঠিক আছে।
ফোন করলুম তাও তুললু না কেন?
আরে নতুন একটা রিংটোন লাগাসুক না তো, ওই গানও নাচি দিচ্ছি বুঝছিস।
দত্ত রইলে ফাঁসলে ইয়ার কি।
নে চল তাড়াতাড়ি, দেরি হচ্ছে আর আর।
নে চল চল।
সাগর রে,
ক।
ভাবেছ মোবাইল কিনিম, আইফোন নেং না স্যামসাং রে?
আরে স্যামসাং নে রে, চাঁদ অব্দি জুম করি বাবু।
আরে চার্জ জুম করি আর কি করিম রে, যাওয়া তো আর পাম না।
আরে ধর তুই ছাদত, আর তোমার দৌড়াবিত কাউ হাগি রেচ্ছে, তুই না সবে জুম করে দেখি রেবো কায় হাগি রেচ্ছে।
না কথা তো ঠিকই,
তাইলে
স্যামসাং এ নেং তাহলে, হ্যাঁ না?
হুম স্যামসাং এ নেক।
কিন্তু আরেকটা কথা,
নে কি কথা আছে পরে কোষ, এলা ঘাস কাট, বাড়িতে নেই ঘাস তার ফুটানি।
গরিব মানুষের স্বপ্নের দাম নাই বুঝছিস তো, গরিব মানুষের স্বপ্ন দেখাটাই বেকার।
নে ঘাস কাট।
আচ্ছা সাগর, টোটো কেমন কামাই রে?
আরে কোটে কামাই রে, নাই, দিন এনে দিন খায়া শেষ।
ও দিনেরই দিন খায় শেষে না?
হুম।
না মুই ভাবছি আর অন্য প্ল্যান।
কি প্ল্যান?
এখন টোটো তো মোর জাম্বু বাড়িতে আছে কি, ভাবিস আরেকটা টোটো কিনি,
তারপর?
তারপর দুইটা টোটো চালের জন্য দুইটা ড্রাইভার রাখিম বুঝছিস তো। আর উঠলে দিয়ে যেই কামাই হবে ওইটা দিয়ে আরেকটা টোটো কিনিম, আর তারপর ওইটা টোটো মুই চালাম। এরকম করে একদিন টোটো কিনতে কিনতে মুই অনেকগুলা টোটোর মালিক হয়ে যাম।
না সেইটা না ঠিক আছে বুঝলুম, কিন্তু ওই যে প্রথমে যে করলু না একটা টোটো কিনবো, ওই একটা টোটো কোন টাকা দিয়ে কিনবো?
দিলু তো স্বপ্নটা ভাঙি, এই এক মিনিটে কত সুন্দর একটা স্বপ্ন দেখি ফেলালুম, আর দিলু তো মুই তো কোথা কয় স্বপ্নটা ভাঙি।
আর তোর স্বপ্ন ওই দিনের বেলা স্বপ্ন দেখি তোর দিন যাবে, কাজ আর করি না নাই।
নে রে কাজে কর, গরিবের কপালত কি আর ইলে জুটে।
আচ্ছা সুমন, থার বেশি ভালো না ফরচুনার?
মানসি কয় ফরচুনার বলে ভাল, কিন্তু মোক তো থার ভাল লাগে।
মোক তো একটা ফরচুনার ভাল লাগে।
এলা যার যেটা ভাল লাগে বুঝছিস তো, মানে যার যেটা চয়েস।
হুম, একটা জিনিস লক্ষ্য করছিস?
কি ক?
ফরচুনার কোনো মেলা মানছি বসে পাবে।
হুম, আর থার কিন্তু চার সিটের, টানি টুনি পাঁচজন ঢুকিবে, তার বেশি আর ধরিবে না।
হুম
হুম হুম।
হুম আরে তোর কথাটা ঠিক রে, গরিব মানুষের স্বপ্নের দাম নাই।
আরে সারে এগুলা আলাপ রে, আমার কপালত কি আর ডিল্লে আছে। ঘাস কাট। ভাবেছুন কেরালা যাম বুঝছিস তো,
যায়া
যায়া দুই বছর ওঠে না থাকিম,
তারপর
কাজ করিম। আর দুই বছর কাজ করি যেই টাকা হবে ওই টাকা খারে গোটা এখানে আলুর নাকি দিম। আর যদি ভাগ্য ওরকম থাকে, আলুর যদি সেইবার ওরকম দাম থাকে, এখানে এক বছরে করোড়পতি। তারপর বিয়ে করিম, বিয়েও করি ওই বছরে সেটেল।
কোথা না ঠিকই রে, গেলে না যাওয়া যায়। ঠিক আছে, গেলে মুখো কোষ জামু দুই একে।
দুই একই
হুম,
দুই তিন মাস পরে যাই বুঝছিস তো।
কেনে?
কারণ দেখ এই যে গরম পড়ছে, এই গরমত কিন্তু কেরালা তো এলা কাজ বন্ধ হয়ে আছে, এত গরম কাউই কিন্তু বিড়ি চান না। তো মুই কি কথা দুই তিন মাস পরে যাই বুঝছিস তো, যেটা ঠান্ডাটা অনেক পড়বে সেটা যাই।
ঠিক আছে তে, জেলা যাবো মোক কোষ জামু দুইজনে।
এলা নে কাটা শেষ করে বাড়ি যাই, গরু না খায় আছে।
না হলে কিন্তু আর একটা কাজ করা যায়,
কি কাজ রে?
একটা কিন্তু চপ ঘুগুনির দোকান দিলে কোনো সেই হয়।
চপের দোকান?
হুম
না, আইডিয়া তো ভালোই আছে রে।
হুম, খালি একবার ভাবি দেখ, ষাট টাকার চপ আমার পাঁচ টাকায় বেচামু, পিছনে করে মানছি না লাইন নিয়ে থাকবে, আর দোকানে নাম দেবো লালপোড়া ফাস্টফুড, আর বোর্ডও লেগে থুমু চিংড়ি মাছের জন্য ফ্রি ফ্রি ফ্রি, প্রেম ভালোবাসা।
ওরে বাপরে বাপ, একদম বাম্পার আইডিয়া দিছিস রে।
হুম,
আচ্ছা বুঝলুম, হ্যাঁ না সব কথা না ঠিক আছে, কিন্তু মোক একটা কথা কত,
কি ক?
আলু কুঙ্কুরি ভাজে, ডাল কুঙ্কুরি আনতে কত?
মুই কি জানো কুকুরি আনতে?
আচ্ছা তাহলে ঘুগুনি কুঙ্কুরি আনতে।
আরে আস্তে আস্তে না শিখি যা মুরে।
হ্যাঁ এই যে তাহলে হয়েছে আমার দোকান বুঝছিস তো, ঘাস কাট বাড়ি যাই।
সাগর রে।
কি?
আচ্ছা, একটা ভুট্টা কতগুলো বিচি হয় তাও?
কায় জানে, মোটামুটি এক দশটা হবে।
তাহলে ভাব, এটা থেকে যদি মুই একটা ভুট্টা নিগাং আর বাড়িত গাড়ি দেং, উঠলে না মুই কতগুলো ভুট্টা গাছ হবে, আর উঠলে যে ভুট্টা গাছ হবে ওই গাছ থেকে আরো কতগুলো ভুট্টা বেরাবে, উঠলে দিয়ে আরো কতগুলো গাছ হবে। এরকম করে মুই একদিন করোড়পতি হয়ে যাম, ভাবলু তো।
আরে হইছে, বাড়ি চল। বাড়ি যাবে তাও আবার আও ফুরায় না।
গরিব মানুষের স্বপ্ন স্বপ্ন থেকে যায়, বুঝছিস তো। চল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক করে দিবেন, কমেন্ট করে কমেন্ট কেমন হয়েছে, আর খুব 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 শেয়ার করে দিবেন।